বাবু, আজকে ওয়েদারটা দেখছো, একদম রোমান্টিক।
হ্যাঁ, অনেক সুন্দর। বাবু, ফুলের দোকান দেখো, একটা ফুল নিয়ে দাও না আমাকে।
ফুল নিবা?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। আসো বাবু, দেখো ফুল কোনটা নিবা?
এই গাজরাটা নিতে চাই।
কোনটা, গাজরা?
হ্যাঁ।
ভাইয়া, এটার দাম কত?
আরে ভাই, সামান্য একটা গাজরা নেবেন, দামাদামি পরে করুন না, আগে নেন না।
আচ্ছা, তাহলে এটা দিয়ে দেন।
আর এই ফুল তো ভাই শুধু ফুল না ভাই, ম্যাজিক ফুল।
ম্যাজিক ফুল? ভাই, ফুল আবার কি এর ম্যাজিক?
ভাই, এটা তো কঠিন ম্যাজিক ভাই। আমার দোকানের থেকে আজ পর্যন্ত যেই কাপল ফুল নিয়ে গেছে, ও কোনোদিন ব্রেকআপ হয় না ভাই, এক ফুলে ডাইরেক্ট বিয়া।
কি? তাহলে ভাই আমার ফুলের দরকার নেই। বাবু চলো, আমি সামনে থেকে নিয়ে দিতেছি।
কেন, কি হয়েছে এখানে?
এখানের ফুল দেখছো, একটু ভালো না, ফুলের কালারও সুন্দর না, ফুলে কোনো ঘ্রাণও নাই। তোমার এখান থেকে ফুল নিয়ে দিব বলো? আমার এত ফুলের মতো বাবুটার একটা ভালো ফুল নিয়ে দিতে হবো না? চলো আমরা সামনে থেকে নিয়ে দিতেছি, চলো। ম্যাজিক ফুল বেচে, বাচ্চা গেছি রে।
বুঝলাম না, কি বিয়া করবো না?
কপালটা ভালো, বাচ্চা গেছি, ফুলটা নিলেই বলে বিয়া। বাবু চলো।